সূর্য কোথা থেকে আলো দিচ্ছে? আজকে দুপুরে রৌদ্রের সময় থাকতে পারি না, বড় কঠিন, শরীর ঘেমে যাচ্ছে। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার রহমতের আশাধারী, তোমার দয়া ছাড়া বাঁচার কোনো পথ নেই। একথা ভালো বুঝি, তোমার রহমতের আশাধারী, কিয়ামতের মাঠে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই, কবরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই, জাহান্নাম থেকে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই। প্রতিপালক, সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন কেমন হবে অবস্থায় কথা বলতে পারি না। তুমি তোমারই আশা, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। গভীর রাতে তোমার দরবারে বলি, তুমি বিচারের কাঠগড়াতে অপমান করো না। তোমার দরবারে বলি, তুমি বড় দয়াবান, তুমি কবরে অপমান করো না। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তোমাকে বলি, তুমি জাহান্নামের কাঠগড়ায় নিয়ে যায় না। আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো। নিজস্ব কোনো ক্ষমতা নেই, তোমার দয়াই দয়া। তুমি বলেছ, তোমার নবী বলেছেন, আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া, 99টা দয়া রেখেছি নিজের কাছে। বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই 99টা দয়া নিয়ে উপস্থিত হব, এই আশাতে রয়ে গেলাম, তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা আমিন। এই আশায় থেকে গেলাম, তুমি মাফ করে দিও। এই আশায় থেকে গেলাম, তুমি মাফ করে দিও। অতীতে যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। সম্মানিত দিনী ভাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিচারের মাঠে মানুষকে তিন ভাবে একত্রিত করা হবে। কিছু কিছু মানুষ উটের উপরে আরোহণ হয়ে থাকবে, কিছু কিছু মানুষ পায়ে হেঁটে চলবে, কিছু কিছু মানুষ মুখের মাধ্যমে চলবে। আল্লাহর নবী বলেন, আগুন তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে থাকবে। যেখানে সকাল করবে তারা, আগুন সেখানে সকাল করবে। যেখানে বিকাল করবে তারা, আগুন সেখানেই বিকাল করবে। যেখানে সন্ধ্যা করবে তারা, আগুন সেখানেই সন্ধ্যা করবে। যেখানে একটু আরাম দুপুরের করবে তারা, সেখানে আগুন তাদের ঘিরে থাকবে। বোঝা যাচ্ছে বিচারের মাঠে আগুন তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে থাকবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই কিয়ামত কত জটিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকিয়া ইব্রাহিম আবাহু আজার, বিচারের মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার সাথে সাক্ষাৎ করবেন, বাপ বেটা সামনাসামনি হয়ে যাবেন। ওয়ালা ওয়াজহি আজার কাতারাতুন গাবারাতুন, ওই সময়ে আজরের মুখখান মলিন হয়ে থাকবে, ধুলো মেখে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আব্বা, আলাম আকুল্লাক আল্লাহ তাসিনি, আপনাকে কি আমি বলিনি আপনি আমার নাফরমানি করিয়েন না? আপনার আব্বা, আপনাকে কি আমি বলিনি আপনি আমার নাফরমানি করিয়েন না? আব্বা, আপনাকে কি আমি বলিনি আপনি আমার নাফরমানি করিয়েন না? সেদিন পিতা বলবে, আলিয়াউমা লা আসিকা, বেটা, আজ তোমার নাফরমানি করব না, আজ তুমি যা বলবে তাই মেনে নিব, আজ তুমি যা বলবে তাই মেনে নিব। ওই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমাল কিয়ামা। হে আল্লাহ, তুমি আমার সাথে ওয়াদা করেছো, ইব্রাহিম, বিচারের কাঠগড়াতে আমি তোমাকে অপমান করব না। আজকে আমার পিতা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? প্রতিপালক, তুমি আমার সাথে ওয়াদা করেছ, ইব্রাহিম, তোমাকে আমি বিচারের কাঠগড়াতে অপমান করব না। আজ আমার পিতা জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম, ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিনা, যারা আমার নবীকে মানেনি তাদের আমি জান্নাতে দিব না। ইব্রাহিম, যারা আমার নবীকে মানেনি তাদের জন্য আমি জান্নাত হারাম করেছি। তোমার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি, তোমার পিতাকে জান্নাতে দিব না। তুমি একটু পায়ের দিকে লক্ষ্য করো। তিনি পায়ের দিকে লক্ষ্য করতেই দেখবেন পায়ে একটা সাপ জড়িয়ে আছে, পায়ের নিচে একটা সাপ পড়ে আছে। ফায়ুখাযু বিকাওয়াইমিহি, সেই সাপের পা ধরা হবে, ওয়ায়ুলকা ফিন্নারে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই কি সাপের পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন? হাদিসে একটু অস্পষ্ট করা হলো, তবে তার পিতাকে সাপে পরিণত করা হবে এ কথা ঠিক। ছেলের সামনে বাপের আকৃতি পরিবর্তন করে দিয়ে জাহান্নামে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত বড় মানুষ বিচারের কাঠগড়াতে বাপের এক পয়সা উপকার করতে পারছেন না, পারবেন না। কি দিয়ে আপনাকে আমি বুঝাই কিয়ামত কত জটিল? কি দিয়ে আপনাকে আমি বুঝাই কিয়ামত কত কঠিন? বাপকে যদি সরাসরি জাহান্নামে দেওয়া হতো সেটাও তো একটা হতো, তা তো হলো না। পিতাকে সাপে পরিণত করা হলো, যেই সাপের পা থাকবে পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিয়ামত যত বড় জটিল, কিয়ামত বড় কঠিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউবাসুন নাসু ইয়াউমাল কিয়ামা, বিচারের কাঠগড়াতে নারী পুরুষ সবকে আটকিয়ে দেওয়া হবে, সবকে ঠেকিয়ে দেওয়া হবে, সবাই বিপদে পড়ে যাবে, সবাই বলা বলি করবে কি করা যায়, কে আমাদের রক্ষা করতে পারে, চলো যাই আমাদের পিতা আদমের নিকটে, হয়তো বা তিনি আমাদের কোনো উপকার করতে পারবেন। ফায়াতুনা আদম, চিন্তিত হয়ে, বিপদে পড়ে, বিপদগ্রস্ত হয়ে সব ইমানদার মানুষ, সাধারণ মানুষ আদম আলাইহিস সালামের কাছে আসবে। সবাই এসে বলবে, আন্তা আদম, আপনি হচ্ছেন আদম, আবুন্নাস, আপনি হচ্ছেন মানুষের পিতা, আমাদের পিতা। কাদ খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ওয়াসজাদা লাকা মালায়েকাতাহু, আল্লাহ আপনাকে ফেরেশতা দ্বারা সিজদা করিয়েছেন। ওয়াসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে তার জান্নাতে রেখেছেন। আপনি কত বড় দামি মানুষ, আপনি মানুষের পিতে, আপনি জান্নাতে থেকেছেন, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ফেরেশতা জিবরাইল, মালাকুল মউত, ইসরাফিল, মিকাইল আপনাকে সিজদা করে। আপনি কত বড় মানুষ, আপনি কি একটু উপকার করবেন আমাদের? আপনি যদি একটু উপকার করতেন, ফায়ুরি হানা মিন মাকানিনা হাযা, আমরা তাহলে বিপদ থেকে বেঁচে যেতাম, এখানে একটু শান্তি পেতাম। আদম আলাইহিস সালাম বলবেন, ইন্নী লাস্তু হুনাকুম, আমি কিছু করতে পারছি না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। কাদ গাযিবা আলাইয়া রাব্বি মা গাযিবা মিন ক্বাবলু ওয়ালা বাদ, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, পূর্বে এত রাগ কোনোদিন করেননি, পরেও কোনোদিন এত রাগ করবেন না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই, কোনটা বুঝাবো, কোন সাইড আপনাকে বুঝাবো? আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা 99টা দয়া নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবেন আমাদের ক্ষমা করার জন্য। আবার এখানে আদম আলাইহিস সালাম বলছেন, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন, পূর্বে এত কোনোদিন রাগ করেননি, পরেও এত রাগ কোনোদিন করবেন না, তাহলে দয়া কোথায় গেল?
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة. لا إله.
الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة.